সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নাটোর সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের কাঁঠালবাড়িয়া গ্রাম এলাকাতে। এখানে মূলত আমরা এসেছি রোজেলা চা এখানে উৎপাদিত হয়, সেই মূল প্লটে আমরা এখানে এসেছি। আমার সাথে যিনি রয়েছেন শহীদুল ইসলাম, যিনি এই রোজেলা চায়ের উদ্যোক্তা। আপনারা জানেন যে রোজেলা চা একটি ঔষধি গুণ সম্পন্ন একটি চা, যেটি ইতোমধ্যেই নাটোর জেলাসহ সারা দেশে পরিচিতি পেয়েছে এবং এটির ব্র্যান্ডিং ভ্যালু আলটিমেটলি বৃদ্ধি পাচ্ছে। আসুন আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানকার রোজেলা চায়ের উদ্যোক্তা শহীদুল ইসলাম চাচার সাথে। চাচা, আপনি একটু বলবেন যে আসলে এখানে রোজেলা চা মানুষ কেন খাবে?
আপনি ওষুধি গ্রামে আসার জন্য আন্তরিক ধন্যবাদ। রোজালা চা আমরা কিন্তু স্বাভাবিকভাবে খাই, তাহলে এই রোজালা একটা ওষুধি চা, এটা যদি আপনি খায় তাহলে আপনার যাদের হাড়ের সমস্যা, যাদের জ্বর সর্দি কাশ, পাশাপাশি চা খাওয়া হলো এবং চায়ের পাশাপাশি এটাতে অ্যাভেলেবেল ভিটামিন সি উপাদান আছে, তো সেক্ষেত্রে চায়ের পাশাপাশি একটা ওষুধি চা খেলেন, খেতেও খুবই সুস্বাদু, টক আর একটু মিষ্টি যদি দেন, টক মিষ্টি, সে একটা ভালো একটি সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতে খুব ভালো স্বাদও পেলেন এবং পাশাপাশি আপনার শারীরিক উপকারিতা হলো। সেই দৃষ্টিতে আমি মনে করি এই চা খাওয়াটা উত্তম।
এবং সেই সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, নাটোর জেলার মধ্যে উৎকৃষ্ট মানের রোজেলা চা যে মূল উপাদান সেটি এখান থেকেই পাওয়া যায়। এটি যাতে আরও দেশ বিদেশে পরিচিতি লাভ করে, এই রোজেলা চায়ের ব্যবসা যাতে সব দিকে ছড়িয়ে পড়ে, সেই পদক্ষেপগুলো যাতে নেওয়া হয়, সেই সাথে সবাইকে এই রোজেলা চায়ের স্বাদ আস্বাদন করার জন্যে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। এর একটা প্রক্সি হয়ে গেল ধরেন।
হ্যাঁ, সুন্দর।